গণনা কেন্দ্রে যাচ্ছেন, কি আশা রাখছেন কি?
আমরা সম্পূর্ণ আশাবাদী এবং আমরা কনফিডেন্ট যে তৃণমূল কংগ্রেস এখানে জিতছে এবং সাধারণ মানুষের উন্নয়নকে সামনে রেখে বিগত পাঁচ বছরে জগন্নাথ সরকার এবং বিজেপির কুকীর্তি এবং মানুষের যে সার্বিক অনুন্নয়ন, তার বিরুদ্ধে মানুষ ভোটদান করেছেন। সমস্ত স্তরের মানুষ, মতুয়া, সনাতনী, সমস্ত ধর্মের বর্ণের মানুষ আমাদের সঙ্গে আছে।
কতটা আশাবাদী?
একশো শতাংশ আশাবাদী আমরা জিতব।
এগিয়ে যাও, এগিয়ে যাও।
তিনি যেটা জানালেন যে তিনি আশাবাদী, কারণ যেভাবে মানুষের কাছে গিয়েছেন বা এই রাজ্য সরকারের যে উন্নয়ন, সেই উন্নয়নের পক্ষেই ভোট পড়েছে, তাই তিনি একশো শতাংশ আশাবাদী যে এই নির্বাচনে জয়লাভ করছে। নদিয়া থেকে একেবারে তুষার মাধব কুণ্ডু, টিভি নাইন বাংলা।